বেশি কে মেকআপ কিনবো?
পঞ্চাশ টাকা বেশি, পঞ্চাশ টাকা বেশি, বেশি তো না, বেশি।
হুম। ও।
আবদিয়ার দিছে, আবদিয়ার কত দিছে?
আবদিয়ার একটু দিছে।
আল্লাহর চোখ পাসাইতাছে দিয়া, আরে ঘুমানে খালি।
ওর ঘুমো তো উঠতেছে।
আসসালামু আলাইকুম সবাইকে, অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আপনারা যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আশা করি ভালো সুস্থ আছেন, আমরাও ভালো আছি, সুস্থ আছি। নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। আর আজকের ভিডিওটা হলো আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিব। আর হলো আমি ঘর দুয়ার গুছাইয়া সব কিছু কমপ্লিট কইরা একটু আগে হলো গোসল করলাম। আমার বিছনার চাদর আনা হয়েছে, আপনারা সবাই জানেন, কিন্তু আমার সেই বিছনার চাদরের বালিশের কাভারগুলো বানানো হয় নাই। ভাইয়াকে বানাইতে দিছিলাম, ভাইয়া হলো অন্য একটা কাজে চলে গেছে, তার ক্ষেতের কাজে চলে গেছে। সে আমাকে এখনো পর্যন্ত মানে বিছনা চাদরটা দিয়ে যায় নাই। তো এই জন্য আমার রুমে বিছনা চাদর বিছানো হয় নাই। আর বিশেষ করে হলো আমি যে আমার আগের চাদরগুলো ছিল সেই চাদরগুলো হলো বিছানো হয়েছে। তো যাই হোক, অনেকের অনেক প্রশ্নের উত্তরগুলো দিব। আমি একটু একটু হাঁটতেছিলাম আর আপনাদের সাথে হলো কথা বলতেছিলাম। বিশেষ করে সবাই অনেক জানতে চাইছেন যে কালকে কে কে আসছিল, কারা আসছিল আমাদের বাড়িতে নতুন মেহমান বা নতুন অতিথি। তো আমাদের বাড়িতে আসছিল হলো আমার ছোট ননদ মিমের ফ্রেন্ড বলেন, বান্ধবী বলেন, বিয়স বলেন, তারা আসছিল। তো আমাদেরকে খুবই ভালোবাসে, খুবই পছন্দ করে। তারা আইসা তারপরে হলো আমাদের এখানে আজ কালকে ইফতারি করছে। তাদেরকে নিয়ে খুব সুন্দর একটা দিন কাটাইছি, অনেক ভালো লাগছে তাদেরকে নিয়ে সময়গুলো কাটানোর জন্য। আর আমি তো মনে করেন যে আমার ঘরের অন্ধকারের ভিতরে হাঁটতেছিলাম আর আপনাদের সাথে কথা বলতেছিলাম। এখন পরিবেশটা কীরকম হইলো, সাদা কালো হয়ে গেছে না পরিবেশটা বলেন তো? সবাই কেমন দিনগুলো মানে কাটাবেন ঈদের সময়? তো আমার হাতে ক্যামেরা ধরে রাখতে রাখতে আমার খুব বিরক্ত লাগতেছিল, ভাবলাম যে স্ট্যান্ডটা আইনা তারপরে আপনাদের সাথে কথা বলি। আর কথা বলতে বলতে কিন্তু এই যে স্ট্যান্ডটা লাগাই নিলাম। হ্যাঁ, তো যাই হোক, অনেকেই হলো বলছেন যে ভাবি কেন এত কাজ করেন, তারপরে আপনি কি রেস্ট নেন না কখনো, তারপরে আপনার ননদরা কি আপনাকে হেল্প করে না? হ্যাঁ, হেল্প করে, করে না বলতে এরকম কোনো কথা নেই যে সবাই হেল্প করে, সবার সাথেই ভালো একটা বন্ডিং, আমার ভালো দিন কাটে। আর বউ মানেই কাজ করবে, এটাই। আমি হই, আমার বোন হোক, ননদ হোক, ননাস হোক, যে যেখানে হোক, বউ মানেই কিন্তু শুধু সংসারের কাজ করার জন্যই তাদেরকে আনা হয়। আর তাদের সংসারের কাজকর্ম শেষ কইরা তারপরে মনে করেন যে তাদের আলাদা একটা সময় কাটাতে হয়, বা তাদের সময়গুলো, তাদের ভালো সময়গুলো বের করে নিতে হয়। যেই বলেন, আমি কখনো কাউকে সাপোর্ট দিব না যে হ্যাঁ বউ মানে শুধু বৈশা বৈশা খাবে, এই সাপোর্টটা আমি কাউকে করবো না আর বলবো না। বউ মানে সংসারের সব কাজকর্মগুলো শেষ করবেন, তারপরে হলো নিজের জন্য ভালো একটা সময় খুঁজে বাইর করবেন, ভালো একটা সময় থাকবে। আর কাজকর্ম রাইখা যদি কোনো বউ যদি মনে করেন যে এদিক ওদিক ঘোরাফেরা করে এই করে, তো সেই বউ সংসারে ভালো থাকে না, আর ভালো তাদের সময়গুলোও কাটে না। তো যাই হোক, হ্যাঁ, কেমন আজকের দিনটা সবার কাটতেছে বলবেন। আমরা কালকে নদীর পাড়ে ইফতারের যে আয়োজনটা করছিলাম, আমাদের ইফতারটা অনেক সুন্দরভাবে কাটছে। তো আজকে কালকে যত রান্না বান্না করছি অনেক কিছু বইরে গেছে, অনেক কিছু রয়ে গেছে, মানে খাওয়া হয় না, এতজন মানুষ খাইছি তারপরে খাওয়া হয় না। আজকে আর আমাদের ঘরে না রান্না করলেও চলবে, তারপরেও আমি কিছু রান্না করব আর ওইগুলো সব গরম করে নিব। তো কালকে সবাইকে দাওয়াত, আমার বাড়িতে আসবেন। আমার বাড়িতে আসার জন্য টোল প্লাজারে নামবেন যারা ঢাকায় থেকে আসতে চান। আর মানে ওইখানে নামার পরে রূপবাবুর হাট আছে, একটা স্ট্যান্ড আছে, ওইখানে নাইমা আমাদের আপনাদের ভাইয়ার যে কোনো যার নাম বলেন যে পোলের মোল্লা যাবেন, সবাইকে সব গাড়িওয়ালারাই নিয়ে আসবে। তো কালকে ভাবছি যে সারাদিন একটা বাড়িতে থাকবো, শ্বশুর শাশুড়ির সাথে সময় কাটাবো। দেন সন্ধ্যায় মানে আসরের পর দেওয়া হলো বা মার কাছে যাব। মাকে সেই রাইখাইছি, আপনার অসুস্থ হইল তখন দেখে আসছি, হাসপাতাল থেকে আইনা রাখে আসছি, আর মাকে দেখি না, মাকে দেখার জন্য প্রাণটা ছিটে গেছে, মাকে একটু দেখতে যাব। আর সব মিলা সাবিনা ওরা আজকে সকালবেলা সবাই চলে গেছে। আর ঈদের একটা দিন, সেই দিনটা সবারই বাড়িতে থাকতে হয়। কালকে মেহমান অতিথি আসছে, এই জন্য আমাদের এখানে ইফতার করছে। আর আমাদের এখানে নদীর পাড়ের ভিউটা তো খুবই সুন্দর, ওইখানেও হলো ওরা ইফতার করছে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এতক্ষণ কথা শোনার জন্য বসে বসে। আর এখন চলেন শেয়ার করি যে আমার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সেটা শেয়ার করি, আর আপনাদের সাথে সুন্দর ভিডিওর মুহূর্তগুলো সুন্দরভাবে কাটাই। তো আমার ননদরা আমাকে অনেক হেল্প করে, আমি একাই কাজ করি না, ওরাও কাজ করে। আপনারা কালকের ভিডিওতে বলছেন যে অনেক কাজ করতেছিলাম, এমন কিছুই কাজ করি নাই। আমিও রান্না বান্না করছি, আমার শাশুড়ি খিচুড়ি রান্না করছে, আমার ননদ বেগুনে আলু চপ করছে, আমি হলো বুট বড়া করছি, কুইটা বেটা দিছি, এই আর কি ভাগে যোগে কাম শেষ হয়ে গেছে। তো আমাদের বাড়িতে প্রচণ্ড পরিমাণে কাজ, যেহেতু আমরা যৌথ সংসার, কাজকর্ম থাকবেই, মানুষজন আত্মীয় স্বজন মেহমান সব মিলা অনেক কাজকর্ম থাকে। তো যারা যারা অনেক ভালোবাসেন তারাই বলছেন যে এত কাজ কেন করেন। তো আপনারা টেনশন নেবেন না, কাজ করলে আমার শরীর মন সবই ভালো থাকে। আর আমি বিশেষ করে যেহেতু এখন অসুস্থ, তো আমি চাই সবসময় যে একটু আনন্দের মাঝখানে একটু কাজকর্ম করে একটু হাসি খুশিভাবে যেন থাকতে পারি, যাতে আমার রোগটা বেশি বড় করে আর বাধা না বাঁধতে পারে, বাসা না বাঁধতে পারে আমার শরীরের ভিতরে, এটা আমি চেষ্টা করি। আর মানুষ মাত্রই মরণশীল, জানি না কখন মারা যাব, তবে সব কিছু সামলায় সব কিছু ভালো রাইখা, যে কোনো টাইম হোক, আল্লাহ যদি আমাকে এখনও বলে যে তোমার জন্য আজরাইল পাঠাইছি, আলহামদুলিল্লাহ আমি মাইনা নেব। কিন্তু সব কিছুর একটা সৌন্দর্য একটা জিনিস আছে, যে যেই জিনিসগুলো আমি গুছাইয়া রাখতে পারবো, যে জিনিসগুলো আমার সন্তানরা একটু বড় হলে বুঝতে পারবে, সেই দিনগুলো যেন আমার আল্লাহ ভালোভাবে কাটায়, আলহামদুলিল্লাহ। আর এই লাস্ট আজকে রমজান শেষ, জানি না আবারও পরের প্রতি রমজানে কাদের পাবো কাদের না পাবো, হয়তো বা আমিও না থাকতে পারি, অনেক মানুষ থাকবে না, কিন্তু পরের রমজানটা যেন মানুষের জীবনে আবারও আসে, ভালো একটা দিন, ভালো একটা মাস, এই মাসের এই মানে ঈদটা যেন সবাই করতে পারে, আলহামদুলিল্লাহ। আজকে রাতে তারাবাতি জ্বালানো হবে, কে কে তারাবাতি জ্বালাবেন? আমার ছেলে মেয়ে তো অনেক তারাবাতি আর বম নিয়ে আসছে, ওরা কালকে অনেকগুলো ফুটাইছে, আজকে আবার ফুটাবে, আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন বাড়ির ভিডিওটা শেয়ার করি। আর আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
দিছে লাইন দেখা
লাইনে দাঁড়া খারাপ সবাই, লাইনে খারাপ, আব্বা খারাপ।
সিরিয়াল দাঁড়াও, সিরিয়াল দাঁড়াও, টাকা কে ফেলে নিছো?
না বলে না, বোনে কোলে না, বোনে কোলে না, সবই তুলে দে।
খেলা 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 হ্যাঁ খেলা এখানে বে খেলা।
আসতো বোনের কিন্তু শরীর ভালো না।
মানা দাঁড়াও, মানা দাঁড়াও, মানা দাঁড়াও,
টাকা দেখাও, টাকা দেখাও, দাঁড়াও।
মানা টাকা দাও, দাঁড়াও দাঁড়াও, টাকা দেখাও, দুশো টাকা দেখাও।
টাকা দেখাও,
এই যে
ওইটা বোঝা কিছু, ওটা কিছু বোঝা না।
আমার মান্নাতি বল দেখ কেন।
টানা হাতে মানা হাতে ইয়াতে বেশি কে, মরে মাথায় বেশি কে, মেকআপ কিনবো?
পঞ্চাশ টাকা বেশি, পঞ্চাশ টাকা বেশি, বেশি তো না, বেশি।
ও
আবদের দিছে, আবদের কত দিছে?
আপনি একশো দিছে।
আল্লাহর চোখ কষাইতেছে দিয়া, আরে ঘুম অনেক খালি।
ওর ঘুমো তো উঠতেছে,
সবই মানার টাকা।
কিন্তু আমাকে তা না
আ মানা চেঞ্জ করে লাইছে।
ছয়শো টাকা চাইছে।
কাজ তা না সালামি করবো না, সালামি দেবো না আবার।
দেখলো বেজার হয়ে যেতেছে, কি করবো লিগা দিয়ে দিল।
হ্যাঁ তোমার দুইশো দিছে না?
বাবা সিরা লাইবা, সিরা লাইবা। যাই হোক, আপনারা সবাই টাকা দিল, ঈদ ঈদে
হ্যাঁ
হুম
টাকা দিল।
কয়টা হয়ে গেল? না দিয়া না হয় না হবে লাগো। এই বড়টা হয় না কয়টা হয় রে কও?
ওটাই নি
এই না হ্যাঁ হ্যাঁ জানো না কয়টা হয়? এটা বড়টা হয় জানো না কয়টা হয় না?
দুশো টাকার নোট বলো।
এটা কিন্তু তুমি চারশো কইছা,
হুম
এটা চারশো টাকা, তা কত এটা?
হুম দুইশো টাকা।
আর কি আমার ঘরের মানে সব কিছুই করে আমি হলো ই করছি। আর আমার ছেলে মেয়ে কিছুক্ষণ পর পরে আইসা হলো এইগুলার হলো ই করে যায়, যেহেতু নতুন একটু লক করে রাখলে ভালো হয়। ওরা তো ছোট মানুষ, বোঝে না যে কেমনে রাখতে হবে।
তো যাই হোক, আমার আমি সব মিলা হলো দুই রুমে বিছনা চাদর বিছাইলাম। আমার এই বিছনা চাদরগুলো হলো দেন গতবার এই যে ঈদে আনা, আর এবার ঈদে অন্য একটা বিছনা চাদর আনছি। এই রুমে একটা বিছনা চাদর বিছাই নিছি। আমার শাশুড়ি মার ঘরটা কমপ্লিট হয় না, কালকে মেহমান আসলো, তারপরে আপনাদের ভাইয়ের সব বলে আমি কোনো কাজকর্ম করতে পারিনি। সব মিলে হলো আমার শাশুড়ি মার ঘরটা হলো ই করা হয়নি। আর আমাদের পুরো বাড়িটা এখন মনে করেন যে মানে একদম ই আমি আছি, আর আমার আরেকটা জাল বাড়িতে আছে, মারা হলো শুয়ে রয়েছে, আমার বড় যা হলো বাজারে গেছে এই আর কি। আর আমাদের এই ঘরটা তো ঈদের পরে ভেঙে ফেলানো হইব। তানহা দেখেন যে যেখানে বসছে সেখানে সেই চেয়ারগুলো হলো সেভাবেই রয়েছে। তানহার মানহা, তানহা মানহা কেউ নাই বাড়িতে, একদম পুরা বাড়ি ফাঁকা। হ্যাঁ
জানো ওই দেখো খাজানা ভাই করতেছে কি ভাই করে, দেখো দেখো এই দেখো কি ভাই করে।
এই যে ঠান্ডা
কি এই পিছনে কাবার কত নিচে এটা?
ষোলোশো টাকা
কি মামা, কি অবস্থা তোমার?
বেশি হয়েছে না দাম মনে হয়,
দাম বেশি আছে
কম হয়েছে,
এই না না,
জামাইলার কাছে
সাড়ে তিনশো টাকা করে নিচ্ছে গজ।
এটা মাটি মাটি
মাই যাই এটা আমার ই করে বানাই দিবেন, আগের মডেলে এই যে ই বানাইতো নি, এই যে কাবার বানাইতো, তারপর কাবারের সাইডটা কুচি দিত না বালিশের, এমনি কুচিটা বানাই দিবেন, বুঝলেন?
ঠিক আছে
হ্যাঁ বুঝছি।
আর এক বছর কি দুইটা হইব?
এক
কয়টা হইব?
না
কাপড় বেশি।
ইস, এটা পানা বড় না,
কি মান কি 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 কি
দুই আড়াই গজ এটা পুরো বিছনা সারবে। এটা তো এক গজ অনেক বড়। এই দেখ তোর এইখানে এইখানে একটা একটা বালিশ হয়ে যায় না,
কই আমি বইছি বইছি আমি বইছি।
দুইটা বালিশ হিসাব করে দিছে বেটারা। এখন যদি কয় যে দুইটা না হলে, হ্যাঁ না কুচির কথা কই আইনি, দেখতে হইব।
কুচির কথা কস নাই, কুচির কথা কই আনস নাই, তাহলে তো পারবো না। কুচির কথা কইলে আর কাপড় বেশি
এটা তো কুচি তো এই যে এই সাইজে লয়, বুঝিস নাই?
আচ্ছা বেটারা কি করলো না করলো,
কুচি তো
ওই
এই বেটারা কি করলো না করলো ওটা কোনো কথা না, তুমি
বড় না।
কুচিটা কাপড় বেশি লাগে না।
কাপড় দেওয়া তোমার মাপ দেওয়া আগে দেখি কয়টা হবো, তিনটে হবো না দুইটা হবো না একটা হবো।
আমি কই আমি কই এই যে এদিক দেখেন কুচিটা এমনি এমনি বইটা বইটা যাবো না, তাহলে ওটাতে কাপড় বেশি লাগে না।
হ হ হ
ওদি ওদি প্লেন প্লেন হওয়ার জন্য ঠিক আছে, ডাক্তার আনবে না।
ধরেন এই কাবারের সমান হইব।
আম্মু
এটা তো ফুলানো রে, খুইলা কাবার দেখ,
এটাও খুললেই করে এই একই।
খোলা একটা আটকাল না
এবার একটু বেশি মোটা।
তাহলে
আবার কাপড়
কাবার যাইতে ঢুকে যায়।
চেহারা এমন কে?
কেমন কেমন কোন কালার দেখছেন? কোন কালার দেখছেন?
চেহারা মধ্যে দাগে তো কোনো অভাব নাই।
আরে অ্যালার্জি সমস্যা আছে তো।
তুমি গোসল করে পড়ো বাবা।
না আমি গরম বড় গোসল করবো। আবদালা পাইপ দিয়ে গোসল করা
আমিও গোসল করবো আবার।
এই ফ্যানের শব্দে তোমার সমস্যা হবে না?
হোক।
বয়স দিয়ে ফ্যান বন্ধ করলে তো আমরা ক্লান্ত হয়ে যাবো। কত
বন্ধ করে দিয়েছেন, ঠান্ডা তো আসছে।
ক্লান্ত কি? এই
এই সাইড বাদ দেন, আপনি ওই সাইড মাপেন।
আর ধরতে তো দেয় না,
এই মাহা
সব মাছ ধর।
ভাই, এখানে খাই, এখানে মাপেন তাহলে
আ ভরো আ ভরো
ও আমার কাকা,
খালি এক সাইড মাপবেন।
এই যেদিকে আও কাকা, আও আও, এই যাও, আয় আয় আয়।
আর আমার আমার এটা লোক চুপচাপ দুষ্টামি করে।
থাকো থাকো থাকো।
আমি দুষ্টামি করি, দুষ্টামি দুষ্টামি করেছি কাকা, দুষ্টামি করেছি, তোমার কিছু করিনি।
আর একটা চাদর ভালো লাগছে, এটাও ভালো লাগছে, আরটাও ভালো লাগছে।
না না
আমার দেখ দেখো,
দাম যে বেশি,
না না না,
এটা চুপচাপ এখন এটা খালি কম।
দাম যে বেশি হয়ে যায় লিগে আর দুইটা নেই নি।
আমি দুষ্টামি
মানে আরো
ফ্যান গেছে যায় হইলো কিনতে লিগে যে কোনো দিক সব
করছি না, মিথ্যা করছি মা, মিথ্যা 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 মিথ্যা।
দুইটা চাদর কিনছি চার হাজার ছশো টাকা।
আও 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 আও।
এই কাবার ঝামেলা গেছে, মানে আমি যদি মানে কাবার বেশি আমার লাগবে, বুঝতে বালিশ অনেক আমার জামাই বললো দুইটা বাল দুইটা পঞ্চাশ টাকা বালিশ, দুইটা বালিশ
এই দেখছো, ওই কান্দে না, দুইটা কান্দে তো গোটা হাত করে দাও, হাত করে দাও, কান্দে না, কান্দে না।
কি হয়েছে
আরে
পরে আমি খানি চাদরের খানি
মানহা? ও আব্বা,
আরে
বেশি হয়ে গেছে।
থাকো
চাদর
দোকান খুলে কাটটা কাটটা।
মানে করে
কিছু হয় না, দাও।
না, চাদর হলো মানে একটা তো কাটলে একটু ভালো হয়, বুঝছো?
না থাকো।
আনলে চাদরের মাপটা দিয়ে রাখি।
এ থামবো।
আমার মাইয়া আমার লগে লগে কাপড় পরলাম। আ উনি টান দিও না,
কাম করতেছে না তোমার মেয়া? মানে কাম করছো? এটা চাবি না দেখছিলাম, কোনটা কোনটা চাবি বুঝবি?
টান দিও না, মানে নামো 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 নামো।
সুন্দর মানহা, সুন্দর। এটা কি মানহার?
নামো বাবা, নামো, নিচে নামো।
ফ্যানের বাতাসে দরজা ধাপ করে লাগে।
দরজা লেগে লইয়া নামো
হুম,
চুমুকে না আছে না, এই সোজা লাগাই দিলে যে লাগে আর চুমুকে না লাগে থাকে।
ও নিচে লাগাই ম্যাগনেট।